আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। এই বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল ছটা থেকে মিলে থাকে। তবে পেঁয়াজের বাজারে আসার পরে শুনলাম যে দাম নাকি আরও কমছে, কৃষক ভাইদের জন্য দুঃসংবাদ। আমরা কথা বলি ভাইদের সাথে, দেখি সবাই বসে আছে। দেখেন একটা জিনিস দেখান, এই লাইনে কতগুলো লোক বসে আছে পেঁয়াজ নিয়ে। দেখেন শুধুমাত্র একটা ব্যাপারই ঘোরাঘুরি করতেছে, সে কিন্তু কিনতেছে না, কেনার লোক নাই, কেনার লোক নাই। দেখেন এদিকেও দেখেন সবাই বসে আছে, প্রচুর পেঁয়াজের আমদানি, কিন্তু কেনার লোক নাই, কেনার লোক আমরা খুঁজে পাইতেছি না। অল্প কয়েকজন ব্যাপারী কিনতেছে। এই হলো পরিস্থিতি, যার জন্য দামটা পড়ে গেছে। আমরা ভাইদের সাথে কথা বলি। ভালো আছেন? এটা কি পেঁয়াজ?
এটা হইল যে লাল খিরকি।
আর দাম কত বলছে?
দাম এখন তো কয়নি না,
কেউ দামই বলে নাই, এখনো দামই বলে নাই। দেখেন এই পেঁয়াজটার দামই বলে নাই। আর একটা পেঁয়াজ দেখতেছি, এগুলো বেশ মোটামুটি ভালোই মানের পেঁয়াজ। কত বলছে?
ষোলোশো।
ষোলোশো টাকা বলছে। দেখেন পেঁয়াজগুলো ষোলোশো টাকা বলছে, তার মানে আগের দিনের তুলনায় আজকে দাম আর একটু কম দেখতেছি আমরা, কম দেখতেছি। ভাই ভালো আছেন? কত হয়েছে দাম এটার?
সাড়ে ষোলো সতেরো।
সতেরোশো বলছে। এটা সতেরোশো টাকা দাম হয়েছে। এই ভাইয়ের পেঁয়াজটা অনেক সুন্দর একটা পেঁয়াজ, চমৎকার সুন্দর, সাইজও ভালো, কালারও ভালো, সবকিছুই ভালো। ভাই কি জাতের পেঁয়াজ?
এটা gold king.
Gold king.
জি, দাম সাড়ে ষোলোশো সতেরোশো পর্যন্ত কয়।
দাম কত বলছে? সতেরোশো পর্যন্ত বলছে, আর বেশি বলে না।
না,
সতেরোশোর উপরে বলতেছে না। আর একটা পেঁয়াজ দেখতেছি, এটা অনেক বেশ বড় বড় সাইজ। এগুলো কি জাতের পেঁয়াজ?
এগুলো হলো এই যে হাফ স্কিং,
হাফিজ কিং। হাফিজ কিং এত বড় হয়?
হুম, হাফ স্কিং এর এবং স্টার গোল্ড বাজানো, মানে বাজাই গেছে বেশ।
এটা কত বলছে? আচ্ছা কত বলছে?
বলছে সতেরোশো।
সতেরোশো টাকা বলছে। এটা সতেরোশো টাকা দাম বলছে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটা একটু মাঝারি মাঝারি মানের সুপার কিং।
সুপার কিং, সুপার কিং আর কোনো দাম করে নাই, তবে বছরের সময় তো সতেরোশো আশি পর্যন্ত বেচছি, সতেরোশো আশি বছরের সময় বেচছি, আবার ষোলোশো সতেরোশো ষাট বেশি গেছে একটা পনেরো মন।
কত দাম হয়েছে? সতেরোশো বিক্রি করছেন,
আজকে আনছি তিন বস্তা, আজকে তো দাম কয় না এখন পর্যন্ত, দাম কয় না।
এখন দামি বলতেছে না, দামি বলতেছে না। আমার এই ভাই অত্যন্ত সুন্দর কিছু পেঁয়াজ নিয়ে আসছে, ভালো জাতের ভালো মানের বড় বড় পেঁয়াজ। কি জাতের পেঁয়াজ?
এটা
ষোলোশো।
লাইফ কিং।
লাল
দাম কত হয়েছে?
সতেরোশো বলছে, গত হাতে বেচছিলাম আঠারোশো।
তার মানে এই হাটে এক হাটে একশো টাকা নাই, দুই দিনে একশো টাকা কমে গেছে।
হ্যাঁ, দুই দিনে এক নাই,
পেঁয়াজটা দেখেন কত সুন্দর একটা পেঁয়াজ, দেখেন এর থেকে এর থেকে ভালো সুন্দর পেঁয়াজ হতেই পারে না।
পাঁচটা আছে।
আর একটা পেঁয়াজ দেখতেছি, লাল লাল একটা পেঁয়াজ। এটা কি জাতের পেঁয়াজ ভাই?
এটা হলো হাইব্রিড ভাই।
হাইব্রিড।
জি, দাম সাড়ে সতেরোশো।
দাম কত হয়েছে? সাড়ে সতেরোশো টাকা বলছে, সাড়ে সতেরোশো দাম বলছে। ভাই পেঁয়াজটা আজকে দেখলাম যে অন্য অন্যদের যেমন ষোলোশো, সাড়ে ষোলোশো, সতেরোশো, কিন্তু সেই তুলনায় ভাইটা একটু বেশি আছে। এখানে বেশ কয়েকটা পেঁয়াজ আছে। এগুলো কার পেঁয়াজ?
দামই কইতেছে না।
দামই বলতেছে না, না কোনোটারই দাম হয় নাই। বাইরে এই পেঁয়াজগুলোর কোনোটারই দাম হয় নাই। অনেকগুলো পেঁয়াজ নিয়ে বসে আছে। আপনারটা কত দাম হয়েছে?
ওই ষোলোশো।
ষোলোশো টাকা। বাইরটা ষোলোশো টাকা বলছে। প্রিয় দর্শক, এইখানে একটা পেঁয়াজ দেখতেছি, লাল লাল পেঁয়াজ। এটা কি জাতের পেঁয়াজ ভাই?
রানী কিন বলে।
রানী, রানী কিং।
রানী
আচ্ছা, দাম কত হয়েছে?
ষোলোশো উপরে।
ষোলোশো টাকা দাম বলছে। বাইরে পেঁয়াজটা ষোলোশো টাকা দাম বলছে। প্রিয় দর্শক, আমরা দেখতেছিলাম এইখানে কিন্তু কেনাকাটা কিন্তু ওইভাবে নাই, শুধু ভাই ব্যাপারীরা নাই, শুধু কৃষক ভাইরা দাঁড়ায় আছে এই পেঁয়াজের আমদানি নিয়ে। কেউ কি হয়েছে ভাই, ব্যাপারী ভাই কি বলে একটু শুনি।
আরে ভাই ষোলোশো টাকা বাজার, তাও তো খায় না।
ষোলোশোর বড় খায় না,
মুকাম কয় বিয়াল্লিশ টাকা কেজি, খরচ হয় পাঁচটা।
তার মানে মোকামে কম এখানকার থেকে। তা কিনতেছেন না আপনার খুব একটা?
কেমায় কিনবো কম দি, ডেলি বাজার কমে ডেলি।
ডেলি বাজার কমে, কমতেছে কেন কিছু জানেন নাকি?
না এটা তো করবেন না ভাই।
বলার কাছে নাই, কিন্তু মোকামে চলতেছে না দেখে আপনারা কিভাবে বন্ধ রাখছেন?
হ্যাঁ।
প্রিয় দর্শক, মোকামে চলতেছে না, এরা বলতেছে যে এইখানে বাজারে যে দাম তার থেকে নাকি তারা যেখানে পেঁয়াজটা পাঠায় ব্যবসায়ী ভাইরা সেই মোকামে নাকি দাম আরো কম, যার জন্য এরা কেনা চাপাই দিছে, কম কিনতেছে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেন পেঁয়াজের সাথে সাথে যেন আমরা রসুনের দামটা দেখাই, আমরা আসছি রসুনের দাম দেখানোর জন্য। এটা কিন্তু বেশ ভালোই একটা বড় বড় সাইজের রসুন, আবার কিছু ছোট আছে, এভারেজ মিলানো। ভাই দাম কত হয়েছে?
ছত্রিশশো।
ছত্রিশশো টাকা। এটাও কি আপনার? দুইটাই ছত্রিশশো দাম হয়েছে?
দুটো ছত্রিশ।
দুইটাই ছত্রিশশো টাকা দাম হয়েছে। এটা একটু ছোট ছোট সাইজের রসুন, তবে এগুলো কিন্তু বেশ ভালো টাইট আছে। দেখেন চোষা কিন্তু উঠানো আর কি, মানটা ভালো, ভালো মানের রসুন। দাম কত হয়েছে ভাই?
চৌত্রিশশো।
আপনারা চৌত্রিশশো টাকা হয়েছে। এটা চৌত্রিশশো টাকা হয়েছে। ওইটাও কি চৌত্রিশশো? দুইটাই একই দাম, চৌত্রিশশো টাকা। একটা ছত্রিশশো, একটা চৌত্রিশশো। এই হলো রসুনের দাম। আসলে এই রসুনের আজকে একটু কম উঠছে, অন্যান্য হাটে বেশি ওঠে। প্রিয় দর্শক, আমরা আসলে এখানে বাজারে বেশ কিছুক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছি, কিন্তু আজকে কিন্তু ব্যাপারীদের সেভাবে দেখতেছি না। অন্যান্য সময় যেমন পেঁয়াজের চাহিদা থাকে, ব্যাপারীরা ভরে থাকে পেঁয়াজ কেনার জন্য, কিন্তু আজকে কিন্তু সেই তুলনায় এই ব্যাপারী ভাইরা খুব একটা নাই এবং তারা পেঁয়াজ কিনতেছে খুবই সামান্য অল্প পরিমাণে। তারা বলতেছে যে আমরা যে পেঁয়াজ কিনে বিক্রি করব, কোথায় বিক্রি করব, বিক্রি করতে গেলে সেখানে দামটা আরো কম বলে। কি দাম হয়েছে পেঁয়াজের?
ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা বলছে।
হ্যাঁ,
দেখেন ষোলোশো টাকা বলছে। বেশ, দেখেন কত সুন্দর সুন্দর সব দেশি পেঁয়াজ এগুলো সব। কত দাম হয়েছে ভাই?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা বলছে।
জি
ষোলোশো পঞ্চাশ টাকা বলছে। আপনারটা কত বলছে ভাই?
ভাই সতেরোশো টাকা বলছে আমারটা।
সতেরোশো বলছে ভাই, সতেরোশো টাকা বলছে।
সতেরোশো।
এটা কার পেঁয়াজ? কি জাতের পেঁয়াজ এগুলা?
এটা হলো সম্রাট।
সম্রাট। এটা সম্রাট জাতের পেঁয়াজ। দেখেন বেশ বড় বড় সাইজ, সুন্দর সাইজ। দাম কত হয়েছে?
দাম কয় না, এলাম কেবল।
দামই বলে না এখনো, মাত্র আসছেন ভাই, মাত্র আসে, দাম বলে না এখনো।
না না।
এখানে কিছু পেঁয়াজ দেখতেছি, বেশ ভালো মানের পেঁয়াজ। ভাই ভালো আছেন ভাই? এখানে আসলে বাজারটা এমন অবস্থা যে মাঝখান রাস্তার মাঝখানে দেখেন দুই পাশে ভ্যান দিয়ে ভরে রাখে, যার জন্য চলাচল করা মানুষের কষ্ট হয়। ভ্যানগুলা কিন্তু এক সাইড দিয়ে এসে আরেক সাইড দিয়ে বেরিয়ে যেতে পারে। ভালো আছেন ভাই? পেঁয়াজটার দাম কত হয়েছে?
দাদা পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র। দেখেন বাইরের পেঁয়াজটা একটা ছোট বড় দিয়ে ভাজানো আছে, পনেরোশো পঞ্চাশ টাকা বলছে। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? আজকে কিরকম কিনতেছেন?
ইনশাল্লাহ আল্লাহ। আজকে তো আমদানি বেশি, ব্যাপারই কম হাটে, মালের পর্যাপ্ত পরিমাণ আমদানি আছে। মাথায় কিনছি সতেরোশো ষাট টাকা, সতেরোশো, সতেরোশো বিশ, সতেরোশো চল্লিশ এভাবে কিনতেছি।
এইভাবে কিনতেছেন।
তার মানে দামটা বোঝা যাইতেছে যে দিন যাইতেছে আর কমতেছে, দিন যাইতেছে আর কমতেছে।
আমদামির কারণে একটু কম।
কৃষক ভাইয়ের আমদানি বেশি করতেছে, কৃষক ভাইরা নাকি আমদানি বেশি করতেছে।
হ্যাঁ।
কৃষক ভাইদের বলি, যদি ব্যাপারটা সেরকমই হয় আপনারা একটু আমদানি কম রাখেন, দেখেন যে দামটা একটু বাড়ে কিনা, তারপরে বিক্রি করেন। যাই হোক প্রিয় দর্শক, আজকে কিন্তু বাজারে ব্যাপারই নাই, শুধুমাত্র পেঁয়াজ বিক্রির লোক আছে, কেনার লোক নাই, যার জন্য আজকে দামটা একটু কমে গেছে। এবং আমাদের এই দেশে যেখানে বিদেশি পেঁয়াজ আসার একটা সম্ভাবনা হয়েছে এবং অল্প কিছু পেঁয়াজ নাকি আসছে, সেই ভয়তেই নাকি মূলত আমাদের মোকামগুলোতে এই পেঁয়াজ কেনা চেপে গেছে। এই ভয়তে যে দামটা সামনে কি হবে, ইন্ডিয়ান পেঁয়াজ কি পরিমাণ আসবে। এই হলো আজকে সর্বশেষ অবস্থা। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।